أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. يمحق الله الربا ويربي الصدقات والله لا يحب الظالمين. الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد. <clears throat> আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, we are very pleased and grateful to Allah subhanahu wa ta'ala যে একটা ইউনিক একটা অপরচুনিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা দিছেন। নিউ ভিশনে যারা আছেন তারা বাইন্তর লগে সবসময় মাত কথা হয়। তান যে উদ্দেশ্য আসলে এটা হইল কি শুধুমাত্র বিজনেস নয়, বরং আমরা মুসলিম সোসাইটির মাঝে একটা মেসেজ দেওয়া, একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যে হালাল উপায়েও ব্যবসা করার এই দেশে সুযোগ আছে। ওটা আব্দুল খাদির আপনার মেন উদ্দেশ্য। আমরা সবে এমনভাবে হারামের মাঝে অথবা ইন্টারেস্টের মাঝে এমনভাবে আমরা লিপ্ত হয়েছি, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, আমরা হয়তো অনেক সময় ধারণা হয়, মনে হয় that we can't think about halal business in Western countries. But N V H and sisters companies, they want to give, give a message that it's possible to make or to do halal business in this country as well. And Rasulullah sallallahu alaihi wasallam says, the rizq, the provision, uh, the most of the provision comes through business. In business, Allah subhanahu wa ta'ala put barakah. One of the scholars, he said, the business people, they have more tawakkul in Allah subhanahu wa ta'ala than those people they are working. Because their salary, even though they have high salary, well-paid uh, worker, but they know that after the month finish, they will receive a amount. This is fixed amount. But businessman, he doesn't know what will come. But he rely on Allah subhanahu wa ta'ala and he strive, he work hard, and Allah subhanahu wa ta'ala provide for him.
সো বিজনেসের মধ্যে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল বেশি হয়, আল্লাহর উপরে ভরসা থাকে। যখন একজনে গিয়ে দোকান খুলেন, বিজনেস খুলেন, তাই জানেন না কোন কাস্টমার আজকে আইব, কত দাম বিজনেস হইব। কিন্তু যারা আমরা কাম করি, ইভেন তো আমরা বড় বড় স্যালারি আছে, কিন্তু আমরা এই স্যালারিটা ফিক্স, এটা কমতেও না বাড়তেও না। এর কারণে রাসুলুল্লাহ সাল্লাম কইছেন যে বেশিরভাগ রিজেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসার মাধ্যমে দেন। যাই হোক, আমার টাইম বেশি নাই, আমি জাস্ট যে আপনারা এই যে কয়েকটা জিও দেখছি, ওগুলো দেখে আমার একটা মনে হয়েছে একটা হাদিসের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে আরবাউম মিনাস সাআদা, চারটা জিনিস যদি কেউর ওই যায় তাহলে মনে করতে হইব যে এই মানুষ সাঈদ, মানে ফরচুনেট, এই মানুষ কামিয়াব, সাকসেসফুল। সো আলহামদুলিল্লাহ বাইনতে খুব সুন্দর করে চারটা জিনিস এখানে করছেন। এক জিনিস হইল কি আল মারকাবুল ওয়াসি, একটা কমফোর্টেবল কার, গাড়ি যদি থাকে তাহলে এটা হইল কি একটা সাইন যে আপনার জীবন, আপনার লাইফ সুন্দর হইয়া চলে। গাড়ি বিজনেস করছেন আব্দুল কাদের ভাই। আরেকটা হইল কি আল আলমারআতু সালিহা অথবা আয-যাওজা সালিহা, পায়াস ওয়াইফ। তো পায়াস ওয়াইফ পাইবার লাগি যে ওয়েডিং এর দরকার, তারা ওয়েডিং এর ব্যবস্থা করছেন। আরেকটা হইল কি আল মারকাবুল ওয়াসি, আল বাইতুল ওয়াসি, একটা কমফোর্টেবল হাউস, একটা রিজনেবল ভাবে সুন্দর করে থাকা যায় এভাবে একটা হাউস, আল বাইতুল ওয়াসি, ওয়াইড হাউস। সো হাউসের লাগি এনভিএইচ, ঠিক না? আর চার নম্বর হইল কি আল এটা কি আমরা যেটা ইয়ে প্রভিশন, ইয়ে ইয়ে Provission for Peace. তো Provission for Peace এটা কিতা লাগি যাতে আমরা এন্ডিংটা আমরা সুন্দর করে হইতে পারে। আমরা অনেক সময় দাফন কাফন করবার লাগে অনেক প্রবলেম হয়, অনেক ডিফিকাল্টি আমরা ফেস করি। সো এটার মধ্যে আমরা হাদিস যেখানে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আল জারুস সালেহ, একজন সুন্দর অথবা পায়াস নেইবার যদি আপনার থাকে, তো এটা হইল কি one of the things for fortunate or for for success. So good neighbour অথবা পায়াস নেইবার, আমরা তো অবশ্যই দুনিয়ার যারা আমরা নেইবার আছেন, আমরা বালা যদি নেইবার থাকে তাহলে আমরা অনেক সময় তার উপরে আমরা রিলাই করতাম পারি, অনেক হেল্প হয়। কিন্তু আসল যে হেল্প আমরা দরকার এটা হইল কি আমরা যখন কবর একা থাকবো, কেউ থাকতো না, আমার মায়ার মানুষ না আমার ওয়াইফ থাকবা, না আমার হুরুতা থাকবা, না মা থাকবা, বাপ থাকবা, এই সময় আমার যে নেইবার হইব, এই নেইবার হইল কি আল আমালুস সালেহ, আমরা সুন্দর আমল, আমরা নেক আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমায়েন যে যখন একজন মানুষকে কবরস্থ করা হয়, দাফন করা হয়, এরপরে যখন তার প্রশ্ন উত্তর শেষ হয়ে যায়, এরপরে আমলে সালেহ একটা সুন্দর মানুষের সুরত দরিয়ায় আওয়ার পরে কইন যে তোমার সুসংবাদ দিয়ার, I am giving you glad tidings, কোনো চিন্তা করিও না, আমরা তোমার লগে আছি। তখন এই মানুষে জিখাইবা যে আমার আপনি খে বলে আমরা হইলাম কি, আমি হইলাম কি তোমার নেক আমল, তোমার উত্তম আমল। এই কারণে দুনিয়া এবং আখেরাত দুইটারে চিন্তা এখানেও করছেন, এটার লাগি আমি তাদের ধন্যবাদ দেই, শুক্রিয়া আদায় করি। কারণ আমরা মুসলমান হিসাবে আল্লাহ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দোয়া শিখাইছেন এটা হইল কি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়ার কথা পয়লা আল্লাহ আমরা Allah grant us goodness of this dunya and goodness of akhirah. So দুনিয়া ছাড়া আমরা চলতাম পারতাম না, আর দুনিয়ার মধ্যে যদি আমরা ডুব দিলাই তাহলে কিন্তু আমরা হালাক হয়ে যাবো, ডিস্ট্রয় হয়ে যাবো। এর লাগে উলামা হলে এক্সাম্পল দেন যে দুনিয়ার এক্সাম্পল হইল কি যে নৌকা লাগি পানির দরকার, পানি ছাড়া নৌকা চলতো না। আর যদি ও পানি আবার নৌকার ভিতরে ঢুকে যায় তাহলে বড় ডুব হয়ে যাব। তো আমরা এমনভাবে দুনিয়া চলতাম যে দুনিয়া গিয়ে আমরা ভিতরে হামাইতো না, দুনিয়ারে আমরা জরুরত হিসাবে ইউজ করতাম। আমি যদি বেশি লম্বা করলে আমার মাফ করবা। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, চমৎকার সুন্দর কোরআন তেলাওয়াত এবং তার সাথে সাথে অনুবাদ ও কিছু তর্জমা আমরা শেখ আব্দুল কাইয়ুম সাহেবের কাছ থেকে শুনলাম।